Hello viewers, assalamualaikum alaikum. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, প্রতিবারের মতো নতুন আরও একটি কুকিং ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে দেখাবো আমি কিভাবে পুঁইশাক দিয়ে আমি বড়া বানাই। তো হ্যালো এভরিওয়ান, দেখতে থাকুন আর অবশ্যই দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি এখানে নতুন আলু এটা কুচি করে নিয়েছি আলু ভাজির মতো। এখানে আমি পুঁই শাকটা কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। দেন হচ্ছে পেঁয়াজটা কুচি দিয়েছি, হলুদ মরিচ, ধনে গুঁড়ো এবং জিরো গুঁড়ো আমি আধা চামচ আধা চামচ করে দেব। হ্যাঁ, অবশ্যই এখানে আস্ত জিরাটা দিবেন, কারণ আস্ত জিরে দিলে যখন আপনার ইয়েটা বড়াটা যখন আপনার ভাজা হবে তখন কিন্তু ক্রিসপি লাগবে এবং ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম চালের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে একটু আলতোভাবে আমি এখানে মিক্সড করে সব মাখিয়ে নিলাম। তারপর আমি এখানে একটু পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। আর তারপর আমি একবারে কিন্তু জুড়ে জুড়ে জাতা দেই নেই, কারণ এটা অনেক মোটা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আমি চ্যাপটা আকারে রেখেছি এবং পাতলা পাতলা করে রেখেছি যাতে এটা ভাজার পরে ক্রিসপি থাকে। হ্যালো ভিউয়ার্স, এখানে চালের গুঁড়াটা আমি অ্যাড করেছি, পিসা চালটা আজকে অ্যাড করি নাই। তো আমি দুই ধরনেরই দেখিয়েছি, আমি বড়া বানাতে চাল পিষেও দেখিয়েছি এবং আজকে আপনাদের সাথে শেয়ার করলাম চালের গুঁড়া দিয়ে কিভাবে আমি বড়া বানাই। তো ভিউয়ার্স, আমার কিন্তু এই প্রত্যেকটা কাজগুলো, প্রত্যেকটা বড়া বলেন এবং প্রত্যেকটা যে আমার স্ন্যাক্স জাতীয় খাবারগুলাতে আমি চালের গুঁড়াটা, চালের বাটা যে যেটাই বলেন আমি ইউজ করি। এখানে আমি গরম মশলা গুঁড়ো একটু দিয়েছি, কালো জিরো গুঁড়োটাও দিয়েছি এবং আস্ত জিরে দিয়েছি। সব ফ্লেভার একটু একটু করে আমি দিয়েছি, বেশি দিতে গেলে কিন্তু তেতা লাগবে। ভিউয়ার্স, আপনারা যারা লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানি মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলো অনেক ইউনিক হয়, অনেকে বলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পেয়ে আমার নতুন নতুন ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। ভিউয়ার্স, আপনাদের সবাইকে thank you. এই মুহূর্তে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, নতুন যারা হয়েছেন আমার বন্ধু, সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। এবং যারা পুরনো আছেন আমার ভাই বোনেরা, আপনাদের জানাচ্ছি মনের অন্তরস্থল থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি হালকা করে, তারপরে কিন্তু আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি তেলটা বেশি গরম করিনি, কারণ হচ্ছে উপর দিকে এটা বেশি লাল হয়ে যাবে, পুড়ে যাবে এবং ভিতর দিকে কাঁচা থেকে যাবে। তো আমি কিন্তু অল্প আঁচেই রান্নাটা করেছি এবং করতেছি, আপনারা দেখতেছেন।
তো এই তো এক পিঠ ও পিঠ আমি ভালো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিচ্ছি আজকের বড়া। ভিউয়ার্স, যত আপনারা লো আঁচে রান্না করবেন ততই কিন্তু বড়াগুলো ক্রিস্পি হবে, আর ক্রিস্পি হলে অবশ্যই খেতে ভালো লাগে। খুব কম সংখ্যক মানুষ দেখেছি আমি ক্রিস্পি ছাড়া কিন্তু মানুষ মানে খায়, আর বেশিরভাগ মানুষই কিন্তু ক্রিস্পি আকারে খেতে ভালোবাসে। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা ফলো করবেন। আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে। তো এই তো আমি কিন্তু সব দিয়ে লাল করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু ঘরোয়া পরিবেশে বড়াটা বানিয়েছি। তো এই তো লাল লাল হয়ে এসেছে। এবারে আমি আরও এক পিঠটা হয়ে গেলেই নামিয়ে নেব। খিচুড়ির সাথে বলেন এবং আখনির সাথে বলেন, ইফতারের সাথে কিন্তু এটা জমে যায়। তো এই তো আমার কিন্তু পাকোড়া বলেন আর বড়া বলেন হয়ে গিয়েছে। এবারে টিস্যু পেপার নিয়ে আমি পরিবেশন করে নেব। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রেখে দিবেন।
আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.